নফস কি? মানবদেহে নফস কয়টা আছে? আসলে আমরা জানি নফস, এই নফসের কিছু প্রকার ভেদ আছে। নফসে আম্মারা, নফসে লেওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা। এরকমভাবে আমাদের দেহের মধ্যে পাঁচটা নফস আছে। এই পাঁচটা নফসের পাঁচটি কাজ আছে। প্রত্যেকটা দেহের মধ্যে নফস, এই নফসের মধ্যে খান্নাস লুকায়িত আছে। আবার এই নফসের মধ্যে স্বয়ং রব সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এই নফসের মধ্যে মিলিত হয়ে আছে। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের একুশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, আমি আছি তোমার নফসের সহিত, অথচ তুমি তা দেখতেছ না। আমাদের নফসের সহিত আমাদের মালিক সৃষ্টিকর্তা আছে। এবং আল্লাহ তাআলা আরো সূরা শামসের নয় এবং দশ নম্বর আয়াতে বলছেন, এবং আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমার নফসের সহিত আছি। এই নফসের মধ্যে কোন নফসের মধ্যে আছে এটা জানতে হবে। নফস আম্মারা, নফস লেওয়ামা, নফস মুতমাইন্না, নফস মুলহেমা, কোন নফসের মধ্যে আছে এটাকে জানতে হবে। যদি আমি আমার নফসকে চিনতে না পারি তবে আমার রবকে চিনতে পারব। যে কথাটা স্বয়ং মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু বলছেন যে মান আরফা নাফসাহু ফাকাদা আরফা রাব্বাহু। এখানে বলছে তুমি তোমার নফসকে চিনো। যদি তুমি তোমার নফসকে চিনতে পারো তবে তুমি তোমার রব, তোমার সৃষ্টিকর্তাকে চিনতে পারবা। আসলে চেনা এবং দর্শন করার মধ্যে অনেক পার্থক্য আছে। যে কোনো জিনিস না চিনলে কখনো দর্শন করা সম্ভব না। যাকে আমি কোনোদিন দেখিনি সে যদি আমার সামনে দিয়ে চলে যায় তাহলে তাকে তো আমি দেখতে পাবো না। তাই চেনা আগে চিনতে হবে। তুমি যদি তাকে চিনতে পারো তবে তাকে দেখতেও পাবা। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইউসুফের বাহান্ন নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয়ই সফল কাম হয়েছে তারা যারা নিজের আত্মশুদ্ধি করতে পারছে, যারা নিজেকে পবিত্র করতে পারছে, তারা সফল কাম হয়েছে। এবং আল্লাহ তাআলা সূরা ফজরের সাতাইশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত বলছে, এখানে আল্লাহ তাআলা বলছে যে ইয়া নাফসুল মুতমাইন্না ইরজিয়া ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ইয়াদখুলি জান্নাত। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে নফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, তুমি শান্ত হয়ে তোমার রবের কাছে ফিরে যাও। ঠিক আছে? এরপরে আল্লাহ তাআলা বলছে, তুমি তোমার জাতের সাথে মিলিত হয়ে যাও এবং আল্লাহর সুখময় জান্নাতে প্রবেশ করো। এই আয়াতটির প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন যে কুল্লু নফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বলা হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, নফস যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করে তাহলে খান্নাস কোথায় যাবে? সৃষ্টিকর্তা স্রষ্টা আমার মালিক কোথায় যাবে? এটাকে জানতে হবে কোন নফসের মৃত্যু হবে। এখানে আল্লাহ তাআলা বলছে প্রশান্ত আত্মা, ইয়া নাফসুল মুতমাইন্না ইরজিয়া ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। এখানে বলছে হে নফস মুতমাইন্না, নফস মুতমাইন্নাকে বলছে তুমি তোমার রবের ডাকে শান্ত হয়ে জাতের সাথে মিলিত হয়ে যাও এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করো। আসলেই আমাদের মধ্যে যে খান্নাস, যে নফসগুলো আছে, নফস আম্মারা, নফস লেওয়ামা, নফস মুতমাইন্না, এই নফস আম্মারাকে আমরা যতক্ষণ পর্যন্ত নিজের আয়ত্তে আনতে পারবো না, এই নফস লেওয়ামাকে আমরা যতক্ষণ পর্যন্ত নিজের আয়ত্তে আনতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা এই দেহের মধ্যে এই দেহধারী মূর্তির পূজা করি। আসলেই মাটির মূর্তিকে পূজা করা, যারা মাটির মূর্তিকে পূজা করে সেটা যতটা না ক্ষতিকারক, এই দেহধারী মূর্তিটাকে পূজা করা এর চেয়ে অনেক ক্ষতিকারক। আমরা নফসের তাড়নায় সত্যকে মিথ্যা বলি, মিথ্যাকে সত্য বলি। আমরা এই নফসের তাড়নায় সত্যের দিকে ধাবিত হই কম, আমরা আল্লাহ আল্লাহ রসুলের পথে ধাবিত হই কম। আমরা মিথ্যার দিকে, অহংকার, লোভ, লালসা, কাম, ক্রোধ, মোহমায়ার দিকে ধাবিত হই।
কিন্তু নফসে মুতমাইন্নার দিকে ধাবিত হই না। এজন্য আমার দেহের মধ্যে যে নফসটা আছে, পরিপূর্ণ নফস আছে, এই নফসকে চেনার জন্য বলছে যে কুল্লু নফসিন জাইকাতুল মাউত, ওই ওই নফসের মৃত্যু হবে যার মধ্যে পবিত্রতা নাই, তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে এহ জগতে সমস্ত প্রকার লোভ মোহমায়ার মধ্যে লিপ্ত, এবং ওই নফসের কখনো মৃত্যু হবে না। ওই নফসের মধ্যে স্বয়ং তোমার রব সর্বদা বিরাজমান, সে নফস হচ্ছে নফসে মুতমাইন্না। যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে নফসে মুতমাইন্নাকে জাগ্রত করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি মুমিনদের কাতারে অন্তর্ভুক্ত হতে পারবো না। তাই আমাদেরকে নফসের সমস্ত কুকর্ম থেকে বিরত থাকতে হবে, এই নফসের খেলাস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, একমাত্র আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হবে। আল্লাহ তাআলা বলছে যে আমি তোমাদেরকে একটি উদ্দেশ্যে সৃষ্টি করছি, সেটি হচ্ছে ইল্লা লিয়াবুদু, একমাত্র আল্লাহর ইবাদত করবে। সেই ইবাদতটা কিরকম হবে? সেই ইবাদতটা হবে নেক আমল এবং শিরকহীন বন্দেগী, যেই বন্দেগীর মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে শরীক করা হবে না, সেই শিরকহীন বন্দেগী আল্লাহ তাআলা চায়। আমরা দুনিয়াতে যত ইবাদত বন্দেগী যা কিছুই করি, আমরা আমাদের স্বার্থের জন্য করি, কিন্তু আমাদের রবের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেই আদেশ করছে, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যেই চ্যালেঞ্জ করছে, যে আল্লাহর ফেরেশতাগণ সকলে বলছে ইয়া রাব্বুল আলামিন, আপনার ইবাদত করতে আমরা তো কোনো ঘাটতি করি নাই, তাহলে আপনি আবার নতুন একটি জাতি সৃষ্টি করবেন, আদম জাতি। এই আদম জাতি তো দুনিয়াতে গেলে তারা নিজেরাই রক্তপাত করবে, খুনাখুনি করবে, মারামারি হানাহানি করবে। এই আদম জাতি দুনিয়াতে গেলেই তারা আপনাকে অস্বীকার করবে, আপনি এদেরকে কেন সৃষ্টি করতেছেন? আল্লাহ তাআলা বলছে আমি যা জানি তোমরা তা জানো না। তারা ইল্লা লিয়াবুদু, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। তো আসলেই আমরা দুনিয়াতে আসার পরে আল্লাহর কতটুক ইবাদত করি?
আমাদের নিজের জন্য কতটুকু ইবাদত করি এটা চিন্তা করতে হবে। আল্লাহ তাআলার জাত আমল জানতে হবে। একজন গুরু মুর্শিদের কাছে বাইয়াত হয়ে সেই জাত আমল, সেই সেরেঘিন বন্দেগি জানতে হবে, যে বন্দেগি আপনার জীবনে একবার আমল করতে পারলেই আল্লাহ তাআলার জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা যে কোনো বান্দা যদি নেক আমল নিয়ে আমার কাছে আসে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব।